ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র প্রথম অধ্যায় MCQ সাজেশন। আমার সাথে সাথে প্রতিটি MCQ তুমি এখান থেকে প্র্যাকটিস করে ফেলো, তাহলে পরবর্তী সময় তোমাকে যখন পিডিএফ দিব ওই পিডিএফ পড়তে অনেক ইজি হবে। যে পিডিএফ থেকে তোমাকে পড়াচ্ছি সেই পিডিএফটি আমাদের পেজ Teach mizan bd, এই যে তোমরা দেখতে পাচ্ছ পেজটুকু, এই পেজের মধ্যে আমরা যে পিডিএফ এখন তোমাদেরকে পড়াচ্ছি এই পিডিএফটি আপলোড করব। তোমরা এখান থেকে ডাউনলোড করে সম্পূর্ণ পিডিএফ পড়ে ফেলতে পারবে। এখন তুমি আমার সাথে প্রতিটা MCQ প্র্যাকটিস করো, এতে তোমার পিডিএফ পড়তে অনেক সহজ হবে। চলো শুরু করি। নাম্বার ওয়ান, ইসলামের আবির্ভাবের পূর্বে ভারতীয় উপমহাদেশের সাথে কাদের যোগাযোগ ছিল? উত্তর, আরব বণিকদের। ভারতবর্ষের প্রাচীনতম আদিবাসী কারা? দ্রাবিড়। ক নামক এলাকায় বহু বিবাহ প্রচলিত থাকলেও বিধবা বিবাহ সম্পূর্ণভাবে নিষিদ্ধ ছিল। এটি প্রাচীন ভারতের কোন অবস্থার ইঙ্গিত বহন করে? উত্তরটি হবে সামাজিক, কারণ বিবাহ তো সামাজিকভাবেই হয়ে থাকে। নাম্বার ফোর, সিন্ধু বিজয়ের প্রত্যক্ষ কারণ কোনটি ছিল? একদম ওতপ্রোতভাবে জড়িত কোনটি ছিল? সেটা হলো চার, সিন্ধু জলদস্যু কর্তৃক আরব জাহাজ লুণ্ঠন। ওকে, নাম্বার ফাইভ, কত খ্রিস্টাব্দে মুহাম্মদ বিন কাসেম সিন্ধু বিজয় করেন? মুহাম্মদ বিন কাসেম, সুন্দর করে পড়ে নিলাম তোমাদের বোঝার সুবিধার্থে। উত্তরটা হলো সাতশো বারো খ্রিস্টাব্দে। মুসলিম বিজয়ের প্রাক্কালে সিন্ধুর রাজা কে ছিলেন? নাম্বার ওয়ান, দাহির। সিন্ধুরাজ দাহিরের রাজধানী কোথায় ছিল? উত্তরটা হবে আলোর। আরব কর্তৃক সিন্ধু বিজিত হয় কত খ্রিস্টাব্দে? সাতশো বারো খ্রিস্টাব্দে। দেবল বন্দরটি কোন রাজ্যে অবস্থিত ছিল? সিন্ধু রাজ্যে। আরবদের সিন্ধু বিজয় একটি নিষ্ফল উপাখ্যান, এই উক্তিটি কার? এই উক্তিটি দিয়েছিল স্ট্যানলি লেনপুল। সূর্যদেবী ও পরিমল দেবী কে ছিলেন? রাজা দাহিরের কন্যা, মানে দুইজন কন্যা। একটি বিশ্ববিদ্যালয় নালন্দা বিশ্ববিদ্যালয় কোথায় উপস্থিত আছে অথবা ছিল? সেটা হলো বিহার। গজনি রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সুবক্তগিন। ওকে, এই গজনি কোথায় উপস্থিত? আফগানিস্তান। ঘোর সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয় গজনি বংশের ধ্বংসস্তূপের উপর, মানে গজনি যে বংশ ছিল সেটা তো ধ্বংস হয়ে গিয়েছে, ওই স্তূপের উপর ঘোর সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়। এর পরের যে কোয়েশ্চেনটা সেটা হলো গজনির সুলতান মাহমুদ কর্তৃক প্রতিষ্ঠিত রাজবংশের নামটা কি? ওকে, উত্তর হলো ইয়েমেনি বংশ। ওকে, আচ্ছা, ইয়ামিনুদ্দৌলা আমির উল মিল্লাত কার উপাধি ছিল? ওকে, উত্তর হলো সুলতান মাহমুদ। সোমনাথ মন্দির কোথায় উপস্থিত? অর্থাৎ একটা মন্দিরের নাম সোমনাথ, এটা কোথায় আছে? সেটা হলো গুজরাট। ওকে, মহাকবি ফেরদৌসির কালোর তিন্ত গ্রন্থ কোনটি? শাহনামা। মুসলিমদের ভারত আগমনের আগে বাংলা বিহারে কোন বংশের শাসন ছিল? নাম্বার টু, সেন বংশের শাসন প্রতিষ্ঠিত ছিল। ভারতীয় উপমহাদেশে স্থায়ী মুসলিম শাসন প্রতিষ্ঠা কে করেন? মোহাম্মদ ঘুরি। তারাইনের প্রথম যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংগঠিত হয়? এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে। তারাইনের প্রথম যুদ্ধে কে জয়লাভ করেন? পৃথ্বীরাজ। এই পৃথ্বীরাজ সম্পর্কে অনেক কোয়েশ্চেন আমরা আরও পাবো পরে, এবং এখান থেকে কোয়েশ্চেন আসার সম্ভাবনা অনেক বেশি। তারাইনের দ্বিতীয় যে যুদ্ধ, ওইটা সংগতি সংগঠিত হয় কত খ্রিস্টাব্দে? এগারোশো বিরানব্বই। আরবদের সিন্ধু বিজয়ের প্রাককালে ভারতবর্ষ সম্পর্কে কি বলা হয়? উত্তর হবে সবগুলো। কোনো রাজনৈতিক ঐক্য ছিল না, সরকার ছিল না, কেন্দ্রীয় বর্ণপ্রথা বিদ্যমান ছিল, এইগুলো। আরবদের সিন্ধু আক্রমণের একটা পরোক্ষ কারণ ছিল, সেটা কি কারণ? সেটা হলো দুই ও তিন, অর্থাৎ সীমান্তের নিরাপত্তা বিধান, পারস্যবাসীকে রাজার সাহায্য দান। ভারতের নিম্নবর্ণের হিন্দুরা ইসলামের প্রতি কেন আকৃষ্ট হয়েছিল? নাম্বার টু, এক ও তিন, অর্থাৎ ইসলামের সাম্য এবং শান্তির বার্তা পেয়ে শাসকের নিপীড়ন থেকে মুক্তি লাভের আশায়। মোহাম্মদ ঘুরির সামরিক অভিযানের উদ্দেশ্যটা আসলে কি ছিল? উনি যে সামরিক শাসন চালিয়েছিল এর উদ্দেশ্যটা আসলে কি ছিল? ভারতের সাম্রাজ্য স্থাপন করা, নিজ রাজ্যের নিরাপত্তা রক্ষা করা। গুড। তারাইনের তরাইনের যে যুদ্ধটা ছিল, এই যুদ্ধের আসলে কেন হয়েছিল, কারণটা কি, মানে এর ফলে কি হয়েছিল? সবগুলো। ভারতের মুসলিম সাম্রাজ্য স্থাপিত হয় এই জন্য করেছিল, রাজপুতদের প্রাধান্যের জন্য খর্ব হয় এবং বাণিজ্যিক পথ সুগম, অর্থাৎ সবগুলো। এখানে একটা উদ্দীপক আছে, মুসলিম বিজয়ের আগে স্পেনে বর্ণ এবং জাতিভেদের প্রথা সুন্দর করে পড়বে। উদ্দীপকটা খুবই সুন্দর করে পড়বে। উদ্দীপকটা পড়ার পরে উদ্দীপকের ঘটনার সাথে ভারতের মুসলমানদের অভিযানের সাদৃশ্য কোথায়, মানে মিলটা কোথায় ছিল, সেটা হলো সিন্ধু অভিযান। মুসলমানদের উক্ত অভিযানের কারণটা আসলে কি ছিল? কারণটা ছিল সাম্রাজ্যবাদী নীতি রাখতে হবে, আর হলো রাজ্য দাহিরের একটা উদ্ধার থাকতে হবে, রাজা দাহিরের ঔদ্ধত্য তো থাকতে হবে।
বত্রিশ এবং তেত্রিশ নাম্বার, এখানে আরেকটি সুন্দর উদ্দীপক আছে, উদ্দীপকটা ভালো করে পড়বে। পড়ার পর আব্দুর রাজ্জাকের সাথে খলিফা প্রথম ওয়ালিদের সময়কাল, অর্থাৎ ওই সময়কার যে সেনাপতির চরিত্রে আসলে কোথায় মিল লক্ষ্য করা যায়, মোহাম্মদ বিন কাসিম, আমরা কিন্তু কিছুক্ষণ আগে পড়েছি মোহাম্মদ বিন কাসিম। সিন্ধু বিজয়ের পশ্চাতে যে বৈশিষ্ট্যটি কাজ করেছিল তা কি? তা হলো ধর্মপরায়ণ, অসীম সাহসী, অদম্য মনোবল, অর্থাৎ চার। চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর একটা উদ্দীপক, খুবই সুন্দর উদ্দীপক, গ্রিক বীর আলেকজান্ডারের ভারত আক্রমণের ভারতের ইতিহাস একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এই উদ্দীপকটা সুন্দর করে পড়বে, পড়ে উদ্দীপকে গ্রিক এবং গ্রিক আলেকজান্ডার এর সাথে মানে শাসকদের কার তুলনা হয়েছিল? সুলতান মাহমুদ। উক্ত শাসক কে ছিলেন? উক্ত শাসক মানে কে অথবা কেমন ছিলেন, এই টাইপের প্রশ্ন। দেখো এখানে সবগুলো হবে। দিগ্বিজয়ী বীর, দক্ষ সমর সংগঠক, শ্রেষ্ঠ শাসক। আরেকটি উদ্দীপক আছে ছত্রিশ এবং সাঁইত্রিশ। সুলতানপুর ইউনিয়নের চেয়ারম্যানের উচ্চবিলাস এবং ক্ষমতাশালী ছিলেন। তিনি তার পার্শ্ববর্তী ইউনিয়নের উপর আক্রমণ করে প্রচুর অর্থ সম্পদ লুণ্ঠন করেন অথবা লুফে নিয়ে আসেন। উদ্দীপকের চেয়ারম্যানের কর্মকাণ্ডের সহিত পাঠ্য বইয়ের কোন শাসকের কর্মকাণ্ডের একটা মিল রয়েছে? ওই যে সুলতান মাহমুদ, সে এরকম ছিল। উক্ত শাসকের এরূপ কর্মকাণ্ডের উদ্দেশ্য কী ছিল? রাষ্ট্রের নিরাপত্তা বিধান, রাষ্ট্রকে সমৃদ্ধশালী করা, বিশ্ব দরবারে পরিচিত লাভ করানো। ওকে, এখানে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো আমি একটু ফাস্ট পড়ব। ভারত কোন মহাদেশে অবস্থিত? এশিয়া। ভারতবর্ষকে সুরক্ষা করেছে কোন পর্বত? হিমালয় পর্বত। ভারতবর্ষকে নৃত্য তত্ত্বের সাথে অর্থাৎ নৃতত্ত্বের জাদুকর বলা হয় কেন? এই প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট। বহু জাতি গোষ্ঠীর বসবাস এখানে আছে বলেই নৃতত্ত্বের জাদুকর বলা হয়। কত শতাব্দীতে ভারতবর্ষের মুসলিম আধিপত্যের সূচনা হয়? অষ্টম। আরবদের হিন্দু বিজয়ের অর্থাৎ আরবদের সিন্ধু বিজয়ের সময় মুসলিম বিশ্বের খলিফা কে ছিলেন? আল ওয়ালিদ। সিন্ধু বিজয়ী মুসলিম বীরের নাম কি? এই প্রশ্নটাও বেশ ইম্পর্টেন্ট। মোহাম্মদ বিন কাসিম। হাজ্জাজ বিন ইউসুফ সিন্ধু এবং মুলতান অভিযানে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছিল কেন? রাজা দাহিরের ঔদ্ধত্যপূর্ণ আচরণের কারণে। দেবল বন্দরটি কোন রাজ্যে উপস্থিত ছিল? সিন্ধু। ভারত দ্বিতীয় পর্যায়ে মুসলিম অভিযানের নেতৃত্ব কে দেন? সুলতান মাহমুদ। এই সুলতান মাহমুদ আর পৃথ্বীরাজ, এদের নিয়ে প্রশ্ন খুব বেশি আসে। সুলতান মাহমুদ কত খ্রিস্টাব্দে গজনির সিংহাসনে বসেন? নয়শো সাতানব্বই খ্রিস্টাব্দে। সুলতান মাহমুদ কত খ্রিস্টাব্দে ভারতে প্রথম অভিযান করেন? এই দেখো, উনি যখন সাতানব্বই বসছে ক্ষমতায়, তারপরে এক হাজার খ্রিস্টাব্দে উনি ভারতবর্ষে আসেন। ওকে, সুলতান মাহমুদ কতবার আক্রমণ করেন ভারতবর্ষে? উনি কতবার আক্রমণ করেন? সতেরো বার। সুলতান আলাউদ্দিন খলজি দাক্ষিণাত্যের বরঙ্গল বিজয়ের পর প্রচুর ধন রত্ন দিল্লিতে ফিরে আনেন, অর্থাৎ প্রচুর ধন সম্পদ উনি দিল্লিতে আসার সময় ফিরিয়ে নিয়ে যান। তার সাথে নিচের কোন শাসকের মিল রয়েছে? এই যে সুলতান মাহমুদ। স্বর্গীয় বধূ মসজিদটিকে ঐতিহাসিকরা কী নামে আখ্যা দিয়েছে? প্রাচ্যের বিস্ময়। ফতুহুল বুলদান গ্রন্থটির লেখক কে অথবা প্রণেতা কে? আল বালাজুরি। কার অনুরোধে আবুল কাসেম ফেরদৌসি শাহনামা রচনা করেন? এই যে সুলতান মাহমুদ। কিতাব উল হিন্দ গ্রন্থের রচয়িতা কে? আল বেরুনি। স্বর্গীয় বধূ মসজিদের নির্মাতা কে ছিলেন? সুলতান মাহমুদ। তারপরে বহুপদী টাইপের প্রশ্ন, মুসলিম বিজয়ের আগে ভারতবর্ষ অবস্থাটা কেমন ছিল এটা বলেছে। কোনো রাজনৈতিক ঐক্য এখানে ছিল না, কেন্দ্রীয় সরকারের কি ছিল? অভাব ছিল। এই দুইটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। সুলতান মাহমুদের ভারত অভিযানের উদ্দেশ্য ছিল কি? আসলে কি উদ্দেশ্য ছিল? নিজ রাজ্যের নিরাপত্তা বিধান, ধন সম্পদ সংগ্রহ করা। এখানে একটা সুন্দর উদ্দীপক আছে, অটোমান সুলতান প্রথম সেলিমের মিশর বিজয় ছিল তার রাজত্বকালের সর্বাপেক্ষা উল্লেখযোগ্য ঘটনা। কেননা মিশর বিজয়ের ফলে প্রাচীন সভ্যতার লীলাভূমি আলেকজান্দ্রিয়ার উপর অটোমানদের প্রাধান্য প্রতিষ্ঠিত হয়। সুলতান সেলিমের মিশর বিজয়ের সাথে খলিফার প্রথম ওয়ালিদের কোন দেশ বিজয়ের সাথে মিল যায়? সিন্ধু। উক্ত বিজয়ের ফলে আরবরা কি কীভাবে লাভবান হয়েছিল? একদম সবগুলো দিয়ে লাভবান হয়েছিল। ওকে, তারপরে এই পাশে একটা উদ্দীপক আছে, উদ্দীপকটা তোমরা সুন্দর করে পড়বে। তারপরে এই যে তেইশ আর হলো যে চব্বিশ, এই দুইটা প্রশ্ন সুন্দর করে পড়ে ফেলবে। ওকে, আচ্ছা, এবার আমরা যাচ্ছি আমাদের বোর্ড প্রশ্ন অলরেডি আমরা পড়েছি, আমরা একটু আরও ফাস্ট যাবো। এটা ভারতবর্ষের প্রাচীন অধিবাসী কারা ছিল? দ্রাবিড়, এটা আমরা পড়েছি। মুসলিমদের ভারতে আগমনের আগে কারা ছিল এটা আমরা পড়েছি। ক্ষত্রিয়দের পেশা কী ছিল এটা আমরা পড়ি নাই। ক্ষত্রিয়দের পেশা ছিল যুদ্ধ করা। এরপর দেখো ইসলামের, এটা আমরা পড়েছি, ইসলামের আবির্ভাবের পূর্বে কারা ছিল? আরব বণিকরা, ক নামক একটা এলাকায়, এটাও আমরা পড়েছি। সামাজিক মুসলিম বিজয়ের প্রাককালে, এটাও আমরা পড়েছি, দাহির। তারপর সিন্ধু বিজয়ের প্রত্যক্ষ কারণ কি, এটাও পড়েছি। এই পাশে একটু দেখি, কত খ্রিস্টাব্দে মুহাম্মদ বিন কাসেম, এটা আমরা পড়েছি। আরবদের সিন্ধু বিজয়, এই যে স্ট্যানলি ল্যান্ডপুল, এটা পড়েছি। নালন্দা বিশ্ববিদ্যালয় কোথায় ছিল? বিহারে ছিল। মানে এখন তোমাকে আরেকটু রিভিউ করে দিচ্ছি। গজনির রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সুবক্তগিন। তারপর এইটা পড়ি নাই। এই যে সোমনাথ মন্দির কোথায় অবস্থিত? এই যে গুজরাট, ও এটাও পড়েছি। তারপরে প্রাচ্যের হোমার কাকে বলা হয়? আল ফারাবি, এই প্রশ্নটা আমরা পড়ি নাই। এই যে প্রাচ্যের হোমার কাকে বলা হয়? আল ফারাবি। শাহনামা গ্রন্থের আল বিরুনি পড়েছি। ভারতবর্ষের স্থায়ী মুসলিম, এই যে এটা পড়েছি, মোহাম্মদ গুরি। ওকে, তারপরে এদিকে আছে এই তরাইনের যুদ্ধ এগারোশো বিরানব্বই, ভারতবর্ষে, এটাও পড়েছি একচল্লিশ নাম্বার। বা আরবদের সিন্ধু আক্রমণের পরোক্ষ কারণটা কী ছিল, এটাও আমরা পড়েছি। এটা ছিল যে সীমান্ত রক্ষা করা আর হলো পারস্যবাসীকে রাজার সাহায্য দান করা। মোহাম্মদ ঘুরির ভারত অভিযানের কারণটা কী ছিল এটাও আমরা পড়েছি। এটা ছিল ইসলাম প্রচার করা আর নিজ রাজ্যের নিরাপত্তা বিধান দেওয়া। মোহাম্মদ ঘুরি কেমন ছিলেন? মোহাম্মদ ঘুরি ছিলেন দক্ষ সংগঠক এবং উদ্যমী, উচ্চাকাঙ্ক্ষী না, উদ্যমী আর হলো দক্ষ সংগঠক। তরাইনের যুদ্ধের ফলে কি হয়েছিল এটা আমরা পড়েছি কিছুক্ষণ আগেই। এখানে একটা সুন্দর উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকটা পড়বে সবাই, পড়বে উদ্দীপকটা, এটা আমরা পড়েছি আরেকবার, উদ্দীপকটা পড়বে। ওকে, তারপরে এদিকে আসো, এদিকে এসে মুসলমানদের উক্ত ভূমিকার মানে কি কারণটা ছিল এটা আমরা পড়েছি। তারপরে যে গ্রিক আলেকজান্ডার, এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, এটার উত্তর সুলতান মাহমুদ। তারপর এই যে এটা নতুন উদ্দীপক, আবদুল্লাপুর যুবকের ইব্রাহিম তার পারিবারিক সচ্ছলতা আনয়নের জন্য বেশ কয়েকবার বিদেশ চাকরি গ্রহণের মাধ্যমে প্রচুর অর্থ উপার্জন করেন। এই অর্থ সম্পদ নিয়ে তারা তার গ্রামের বাড়িতে প্রাসাদম অট্টালিকা তৈরি করে। অর্থাৎ এখানে যে উদ্দীপক আছে, উদ্দীপক দেখে কার সাথে মিল আছে, সুলতান মাহমুদের সাথে মিল আছে। ওকে, তারপরে একান্ন নম্বর প্রশ্নটা, এটা আর্থিক লালসা, সৌন্দর্যবোধ, শিল্প সচেতনতা সবগুলো হবে। তারপরে বাহান্ন এবং তিপ্পান্নর জন্য সুন্দর একটা উত্তর দেওয়া আছে, এখানে ভালো একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকটা ভালো করে পড়বে সবাই, পড়ে তারপরে এটার উত্তরটা করবে মোহাম্মদ ঘুরি। ওকে, এইদিকে দেওয়া আছে উক্ত বিজেতার অভিযানের ফলাফল আসলে কী ছিল, এক ও দুই। তারপরে লাস্টের যে সুলতান এ ভারতবর্ষের মুসলিম শাসনের প্রতিষ্ঠাতা উনিশ এগারোশো একানব্বই সালে তার সাথে একটা হিন্দু শাসকের যুদ্ধ হয়। যুদ্ধে এ লক্ষ্য করো একটা উদ্দীপক দেওয়া হয়েছে, উদ্দীপকে কোন যুদ্ধের কথা বলা হয়েছে, ওই যে তরাইনের যুদ্ধ ছিল না, ওই যুদ্ধের কথা। উদ্দীপকের সুলতানদের সাথে তোমার যে ঘটনাটা ঘটেছিল এটা হলো এই মোহাম্মদ ঘুরি। এই ছিল আমাদের প্রশ্ন, আশা করি সবাই বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে।